ব্যান বাজিয়ে গাড়ি সাজিয়ে নবজাতক কন্যা সন্তানকে ঘরে নিয়ে এলেন এক বাবা। করানো হলো মিষ্টি মুখ। সোমবার ফের একবার ব্যতিক্রমী চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। জঙ্গিপুরের একটি বেসরকারি নার্সিংহোম থেকে মেয়ে এবং সন্তানের মাকে ফুলের গাড়ি সাজিয়ে আনন্দ উল্লাস করে নিয়ে আসা হয় শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর গ্রামে। পেশায় হোমিও ডাক্তার অরিজিৎ সরকার। প্রথম সন্তান ছেলে থাকলেও দ্বিতীয় সন্তান মেয়ে হয়। আনন্দে আত্মহারা হয়ে অভিনব আয়োজনে মেয়েকে বাড়ি নিয়ে আসেন তিনি। মেয়েকে রানী করে ঘরে নিয়ে আসতে ডাক্তার অরিজিৎ সরকারের উদ্যোগকে সাধুবাদ জানান সাধারণ মানুষ ও বিশিষ্টজনেরা।
আমাদের অনেক অনেক দিকে আশা ছিল, আশাটা পূর্ণ হলো। আমার ভাইয়ের মেয়ে পূর্ণ করলো, আমরা খুব খুশি। আমি মেয়ের কাকা হই, জেঠু।
আহ, কো- কোথায় হয়েছে এবং কিভাবে welcome করলেন আপনারা?
হয়েছে জঙ্গিপুর দিশাইতে, দিশাই থেকে নিয়ে এলাম, এনে বাড়িতে welcome করলাম।
আপনার নাম?
আমার নাম সুরজ সরকার।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র চল্লিশ পার্সেন্ট দামে brand new condition refurbish laptop, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস দশ হাজার টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.